বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না, সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে, ইলেকট্রিক কার, যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে। আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডার দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
मैम आज पूजा कैसा रहा मैम? पूजा आज पूजा कैसा रहा? और
দর্শক শুনলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে মানে পুজো দিয়েছেন, তারপরে বলেছেন ওখানে যারা বয়স্ক মানুষ আছেন তাদের জন্য এই ব্যবস্থা করতে হবে, তাদের উঠতে সমস্যা হয়, তার জন্য ইলেকট্রিকের কি সিস্টেম একটা করার কথা বলেছেন। কিন্তু সেই সঙ্গে যে ঘোষণা উনি করেছেন সেটা হচ্ছে যে আরো একটা মন্দির হবে, এবার মহাকাল মন্দির হবে শিলিগুড়িতে। মানে এর আগে দীঘাতে জগন্নাথ ধাম করেছেন, কলকাতার নিউ টাউনে ওখানে দুর্গা অঙ্গন করবেন, তার জন্য 12 একর, মানে 12 একর জমি যেটা বলা হচ্ছে, ওই রকম একটা ভ্যালুয়েবল জায়গা কলকাতা। আজকে আবার বলেছেন যে ওনার একটা নাকি পরিকল্পনা রয়েছে যে শিলিগুড়িতে একটা মন্দির করা হবে, মহাকাল মন্দির। আবার সেখানে বলছেন যে একটা ট্রাস্ট গঠন করে এইসব হবে, তো জমিটা আমরা দেব। তো জমি যখন দেবেন আবার ট্রাস্ট গঠন করার কি আছে? আর ট্রাস্টকে সরকার জমি দিয়ে দেবে মন্দির করার জন্য? ডিরেক্টলি করুন, যেটা যেটা করেছেন দীঘাতে, এখানে একটা করুন, আবার ন্যাকামো করার কি আছে? যেহেতু কোনো প্রশ্ন তৈরি হয়েছিল যে সরকার কেন খরচা করবে মন্দির করার জন্য, তো সেই জন্য আবার এখন নতুন ড্রামা চলছে, ট্রাস্ট গঠন হবে, সবাইকে নিয়ে করা হবে, জমি আমরা দেবো। তো তো যখন ট্রাস্ট করবে তো ট্রাস্ট জমি নেবে, জমি কিনবে, তো আপনি জমি দেবেন কেন? যখন জমি দিচ্ছেন মন্দির করার জন্য তখন আর ন্যাকামো করে কি লাভ? যেমন টাকা খরচা করে জগন্নাথ ধাম করেছেন, এখানে করে দিন।
আপনার উদ্দেশ্য হচ্ছে আরো একটা মন্দির তৈরি করা, জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন, আবার এখানে মহাকাল মন্দির, মানে একেবারে সমুদ্রের পাড়ে ওইদিকে, তারপরে কলকাতায় দুর্গাঙ্গন, মানে সমুদ্রের পাড়ে ওইদিকে জগন্নাথ ধাম, কলকাতায় দুর্গাঙ্গন, এখন আবার উত্তরবঙ্গ কিছু একটা করতে হবে, সেখানে মহাকাল মন্দির। মানে ভালোই আর কি ধরেছেন বিষয়টা, মন্দিরে মন্দিরে পশ্চিমবঙ্গে 6 লাখ করে দেবেন, যাতে মানে আপনাকে মানে বড় হিন্দু আর কি যদি মনে করেন আর কি, যারা এখানে হিন্দু আছেন, এটাই তো মেন উদ্দেশ্য, তাই তো? অদ্ভুত, একটা রাম মন্দিরের মানে একটা রাম মন্দিরের সঙ্গে পাল্লা দিতে গিয়ে কত মন্দির বানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাতেও যেন ওনার মনে হচ্ছে যে ওনাকে কেউ হিন্দু মনে করছেন না বা বড় হিন্দু মনে করছেন না, সেই জন্য লাগাতার এই মন্দির সেই মন্দির এইসব করছেন। কিন্তু সব থেকে দুর্ভাগ্যের এবং অবাকের সেটা হচ্ছে যে যেটা করা যায় না সরকারি খরচে, সেটা উনি করে যাচ্ছেন। সরকার জমি দিতে পারে না মন্দির মসজিদ গির্জা করার জন্য, সরকার খরচ দিতে পারে না, তো উনি সেটা করে যাচ্ছেন। দেখুন, এত বড় যে রাম মন্দির তৈরি হয়েছে, ওটা কিন্তু কোনো সরকারি খরচে হয়নি, ওটা কিন্তু কোনো সরকারি খরচে হয়নি। রাম মন্দির যেটা হয়েছে ওটা হচ্ছে মানে ওই ট্রাস্ট গঠন করা, যারা রাম ভক্ত তাদের মানে তারা ডোনেট করেছেন, তারা নিধি দিয়েছেন, সাহায্য করেছেন, সেখান থেকে হয়েছে। অযোধ্যাতে অত বড় মন্দির চাইলে তো যোগী সরকার নিজেই করে ফেলতে পারতো, বা মোদী সরকার তো সাহায্য করতে পারতো, কিন্তু করেনি। কেন করেনি? কারণ করা যায় না, সেই জন্য করা হয়নি, কোনো সরকার করেনি। চাঁদা দিতে পারেন যে কেউ, সে যোগীও দিতে পারেন, মোদিও দিতে পারেন, কিন্তু সেটা বেসরকারি সিস্টেম, নিধির মাধ্যমে একটা এইরকম করা, কিন্তু সরকার কিন্তু করেনি। কিন্তু এখানকার দেখুন একটা সরকার, তারা কিন্তু ওই রাম মন্দির যখন থেকে হয়েছে দেখবেন সেখান থেকে শুরু হয়েছে পাল্লা দিয়ে আমরাও বড় হিন্দু সাজা। তো সেটা করতে গিয়ে যেটা হচ্ছে, লাগাতার উনি মন্দির, এমনিতে যেসব মন্দির আছে তারাপীঠ বা অন্যত্র, সেগুলোকে তো সংস্কার করার জন্য তো প্রচুর টাকা পয়সা ঢেলেছেন, তাতেও ওনার কোথাও যেন বিশ্বাস হচ্ছে না যে ওনাকে মানুষ হিন্দু বলে মনে করছেন বলে, বা বড় হিন্দু বলে মনে করছেন বলে। ফলে আবারও উনি নিজেকে বিরাট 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 হিন্দু জাহির করার জন্য আবার শুরু করেছেন, আবার একটা মন্দির তৈরি করবেন। মানে বুঝতে পারছেন দর্শক, দীঘাতে, কলকাতায়, আবার উত্তরবঙ্গে, আমি জানি না আবার আবার কোথায় কি করবেন। হচ্ছেটা কি রে ভাই, হচ্ছেটা কি, কি শুরু করেছেন? অনিয়ম বেনিয়ম যত যা আছে শুরু করে দিয়েছেন, এখন মন্দির মন্দির করছেন। মানে আমি দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা একটু দিদিমণিকে প্রকাশ্যে বলুন যে হ্যাঁ আমি বুঝে গেছি দিদি আপনি বড় হিন্দু, প্লিজ আর এই মানে অর্থের নয় ছয়টা করবেন না, এই হিন্দু বড় হিন্দু সাজতে গিয়ে অর্থের নয় ছয়টা করবেন না, হ্যাঁ আমরা মেনে নিচ্ছি আপনি বড় হিন্দু, একটু দর্শক বলে দিন তো। আর নাহলে এটা বলুন, যদি আপনি যাই করুন, যত মন্দির তৈরি করুন, আপনাকে আমরা কখনো হিন্দু হিসেবে মানবো না, বা বড় হিন্দু আপনাকে কোনো কিছু আমরা মনে করি না। যতই আপনি পারেন এইসব মন্দির করে যান, আপনার এই ভণ্ডামি আমরা কখনোই মেনে নেবো না, বা এটা এটা এইসব করে কখনো আপনি পারবেন না। দরকার হলে এটা মুখের উপরে বলে দিন তো, কিছু একটা বলুন, কিছু একটা বলুন। হয় বলুন যে দিদি আপনি বড় হিন্দু, আর ওসব করতে হবে না, চলুন ঠিক আছে মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি, এটা করুন, যদি উনি স্টপ হন। আর না হলে ওনার মনটা একেবারে বলে দিন আপনি যাই করুন কিছু লাভ নেই, সব বেকার, সব জলে। তাতে যদি উনি হতাশ হয়ে যদি এসব কাজকর্ম করা বন্ধ করেন সেটাও মঙ্গলের। মানে দীঘাতে 250 কোটি ওই রকম জমি, দুর্গাঙ্গন সেখানেও নাকি 260 কোটি না 65 কোটি লাগবে কি সব হিসেব শুনছি। এবং সব থেকে অত বড় একটা ওই রকম জায়গা 12 একর মানে 36 বিঘে জমি, ওখানে একটা হাসপাতাল করলে কাজ দিতে পারতো, ওখানে একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান করতে পারলে কাজ দিতে পারতো। মানে ওখানে ওখানে দুর্গাঙ্গন করে আমরা ঢাকঢোল পেটাবো? আবার বলছেন উত্তরবঙ্গে শুরু করবেন। ভালো করে বুঝুন, উনি আবার ট্রাস্টের কথা বলছেন, এদিকে বলছেন জমি দেবো। তো জমি কেন দেবে সরকার? তা ট্রাস্ট নিজে করুক না। আর ট্রাস্ট করবে আপনাকে এত ফুটানি করতে হবে কেন? আপনাকে তো বলতে হবে কেন? আপনার তো আপনি দিন না, আপনার ট্রাস্ট তৈরি করে আপনি নিজে করে নিজের টাকা দিন না, কেন জমি যেখানে সেখানে দিয়ে দেবেন? কি শুরু হয়েছে আমি বুঝে উঠতে পারছি না দর্শক, কি শুরু হয়েছে। আর আমি মুসলমানদের উদ্দেশ্যে বলবো কথাটা, কি কি বুঝছেন? দিদি তো ভালোই ভালোই তো টুপি পড়াচ্ছেন, হ্যাঁ? আপনাদেরকে শুধু এনআরসি, সিএ, এসআইআর ভয়, তাতে আপনারা হুমড়ি খেয়ে পড়ছেন, ভোট দিদিকে দিতে হবে নাহলে আমরা বাঁচবো না। দিদি একমাত্র আমাদের পাহারাদার এখানে রাখার ক্ষেত্রে, উনি মুসলিমদেরকে খুব ভালোবাসেন। কি করেছেন আপনাদের জন্য? কি করেছেন? এই যে এত মন্দির করছেন, আচ্ছা বলুন তো আপনাদের জন্য একটা মসজিদ করেছেন? যাদের ভোটে উনি বারবার টিকে আসছেন, একটা মসজিদ করেছেন, পূর্ণাঙ্গ মসজিদ নতুন জায়গা জমি দিয়ে করেছেন? উনি তো দীঘাতে করে ফেললেন ওইরকম একটা মন্দির, সেখানে একটা মসজিদ করেছেন। দুর্গাঙ্গন করবেন নিউ টাউনে, শুনেছেন মসজিদ হবে? মহাকাল ঘোষণা হয়ে গেল, শুনেছেন মসজিদ হবে? করেছেন? করেননি। ওই ফুরফুরা শরীফে দুটো বাতি লাগিয়ে দিয়েছেন, আর পঞ্চায়েতের টাকায় রাস্তাঘাট যেমন হয় সবার হচ্ছে ওখানে হচ্ছে, তাও হচ্ছে কোথায়? ওই তো অবস্থা দেখতে পাচ্ছি। উনি বলেন আমি ফুরফুরা শরীফে বিরাট উন্নতি করে ফেলছি, একটা বৈঠকখানা কোথায় হয়তো করেছেন, বিরাট কিছু করে ফেলেছি। বাকি যাদের ভোটে ক্ষমতায় আসছেন তাদের জন্য কত খরচা করছেন, আর যাদের সামান্য ভোট আসছে তাদের জন্য আপনি কি খরচাটা করছেন? তো মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রশ্ন করবেন না উনি কি শুরু করেছেন? নাকি বসে বসে গজার পেড়া খাবেন? সবই তো খাইয়ে দিচ্ছেন, গজা পেড়া খাইয়ে দিচ্ছেন। এবার দুর্গা অঙ্গনে যাবেন, আবার মহাকাল মন্দিরের প্রসাদ নিশ্চয় চলে আসবে, খান, ভালোই তো দিদি খাওয়াচ্ছেন, ইমান থাকছে তো, ভাববেন একটু। দেখুন, আমি কোনো মন্দিরের প্রসাদ এইসবের কোনো আমি নিন্দা করতে চাই না। আমি আমি নিজের ধর্মকে তো আমি বিশ্বাস করি, অপরের ধর্মকে আমি শ্রদ্ধা করি। প্রসাদ প্রসাদ পবিত্র জিনিস, সেটাও মানি। কিন্তু যখন সেটা নিয়ে কোনো নোংরামি চলে, পলিটিক্স চলে, তখন সেটার প্রসাদ থাকে না, সেটা প্রসাদ থাকে না, সেটা অন্য টাইপের হয়ে যায়। সেই জন্য আমরা এই কথাগুলো বলছি। আর যখন ধর্ম পালন নিয়ে এত কথা যে অন্যরা এলে ধর্ম পালন করতে পারবো না, এই পারবো না, আমাদের বিশ্বাসে আঘাত এসে যাবে, আমি সেই রেশ ধরে বলছি, তো দিদিমণি কি করছেন? রেশনের মাধ্যমে তো প্রসাদ খাইয়ে দিচ্ছেন, এমন প্রসাদ, সেই প্রসাদ নিয়েও তো প্রশ্ন রয়েছে। তাহলে করছেটা কি? তাহলে দিদির আমলে আপনারা কি ঠিক মতো করে নিজের ধর্মটাকে পালন করতে পারছেন? যারা আপনারা বলছেন যে আমরা নিরাকারে বিশ্বাসী, নিরাকার, তো আপনাদেরকে তো সাকারের প্রসাদ খাইয়ে দিচ্ছেন। তো মনে মনে প্রশ্ন করবেন না? আমি আবার বলছি, আমার কথার ভুল ব্যাখ্যা কেউ করবেন না। আমি প্রসাদের নিন্দা করছি না, আমি যারা মূর্তি পূজা করেন তারও আমি নিন্দা করছি না, কারণ আমার প্রিন্সিপাল হচ্ছে নিজের ধর্মে বিশ্বাস, অপরের ধর্মকে শ্রদ্ধা করা। আমি কোনো ধর্মকে নিন্দা করতে চাই না। কিন্তু এই যে যারা এই কথাগুলো বলে, আমি মুসলিম সম্প্রদায়ের লোকজনদের উদ্দেশ্যে কথাটা বলছি, অন্যদের উদ্দেশ্যে না। যারা বলে যে দিদি না থাকলে আমরা ধর্ম পালন করতে পারবো না, দিদি না থাকলে মুসলমানরা এখানে নামাজ পড়তে পারবেন না, দিদি না থাকলে আমরা আমাদের মতো করে মানে সবকিছু পালন করতে পারবো না, দিদি কি করছেন আমি শুধু সেটা ভাবতে বলছি, সেটা ভাবতে বলছি। আর কি একটা পর একটা করে যাচ্ছেন, আপনাদের জন্য কি করেছেন? শুধু ভয় দেখিয়ে ভোট, ভয় দেখিয়ে ভোট। আমি একটা খবর দেখছিলাম দর্শক, আমার তো খুবই আপত্তিকর লেগেছে, সম্ভবত আনন্দবাজার খবরটা করেছে। একটা লাইন দেখছিলাম, মন্ত্রীর নাম উল্লেখ করা হয়নি, বলা হচ্ছে এক মন্ত্রী বলেছেন যে মুসলিম ভোটটা তো আমাদের ফিক্সড ডিপোজিট, মানে ওটা তো আমাদের আসবেই, ওটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমাদের চিন্তা ওই কারেন্ট অ্যাকাউন্টে মানে হিন্দু ভোটটা টানার। বুঝতে পারছেন কত বড় ওদের সাহস হয়ে গেছে? মানে মুসলিম ভোটটা ফিক্সড ডিপোজিট, ওটা আমরা পাবোই, ওদের নিয়ে বেশি বেশি লাভ নেই, ও যা আছে আমরা সুদ আসলে পেয়ে যাব। আমাদের চিন্তা ওই কারেন্ট অ্যাকাউন্টে ঠিক কিছু আসা আর কি, সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট আছে না, কারেন্ট অ্যাকাউন্টে কিছু আসা দরকার আছে, তাহলে আমাদের কেল্লা ফাতে হয়ে যাবে। সেই জন্য ওনারা এইসব করছেন, ভাবছেন এই ভোটটা ওদিক থেকে মানে হিন্দু ভোটটা কি করে আসে, এবং সেই জন্য এখন লাগাতার এই মন্দির করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, যাতে নিজেকে জাহির করতে পারেন আমি বিরাট হিন্দু। তো আমি যেটা বলতে চাইছি দর্শক, ওই মন্ত্রীর কথাটা বুঝতে পারছেন, খুব দুর্ভাগ্যের মুসলিমদের কাছে। দেখে নেবেন দর্শক, আনন্দবাজার অনলাইনে আমি দেখছিলাম খবরটা, ওখানে প্রকাশ পেয়েছে, মন্ত্রীর নামটা উল্লেখ নেই, কিন্তু এই ধরনের একটা সেন্টেন্স দেখছিলাম, তার মানে কিরকম ধরে নিয়েছে বুঝতে পারছেন মুসলিম সম্প্রদায়কে, যে ফিক্সড ডিপোজিট, ও আমরা এমনি পাবো, কিছু কাজ না করলেও পাবো, কাজ তো হচ্ছে না। মুসলিম এলাকায় দেখবেন কি হাল রাস্তাঘাটের, আমি আজকে ভিডিও করেছি, দেখবেন আগের ভিডিওটা, কবর দিতে নিয়ে যাচ্ছেন ডেড বডি, মানে ডেড বডি নিয়ে আসছেন, কি অবস্থা, মনে হচ্ছে লাশ উল্টে পড়ে যাবে পুকুরে। কোনো উন্নতি নেই, কোনো উন্নতি নেই, শুধু ভোট, শুধু ভোট, কিছুই করা হচ্ছে না। আর অন্যান্য দিক দিয়ে তো আমি অনেকবার বলেছি, অর্থনীতি, শিক্ষা, সে তো সরকারি হাসপাতাল আর জেলখানা গেলে বুঝতে পেরে যাবে। তো এই তো হচ্ছে অবস্থা, শুধু ভয় দেখিয়ে ভোটটাকে আদায় করা। আবার দেখবেন ভোট আদায়ের কত চেষ্টা হচ্ছে, বিশ্ব ইজতেমা করা হচ্ছে ভোটের আগে, জানুয়ারি মাসে 2, 3, 4। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি দর্শক, আজকে দুপুরে দেখে নেবেন কি সব চলছে। মাথাতে এত টুপি পরে থাকেন মুসলিম সম্প্রদায়ের অনেকেই, আবার একটা করে টুপি পরানোর চেষ্টা হচ্ছে। তাহলে একদিকে এদিকে টুপি পরাও, কোনো কিছু খরচা করবো না, কোনো উন্নতি ঘটাবো না, শিক্ষা দীক্ষার উন্নতি ঘটানোর কোনো চেষ্টা করবো না, এদিকে এটা, ওদিকে সামান্য ভোট, বেশি ভোট তো আসে না, সেটার জন্য মরিয়া হয়ে টাকা ঢেলে দাও, শুধু টাকা দিলাও এবং বড় বড় হিন্দু সাজো, তার জন্য মন্দির করো, লাগাতার মন্দির করো, বিশ্বাস আনতে হবে যে আমি বড় হিন্দু।
তাহলে এদিকে বড় হিন্দু, কিন্তু আবার ওদিকে খুশি করার জন্য কিছু মানে হিজাব পরে নাট্যমঞ্চের মতো আর কি সেজে উঠে পড়া। ফলে এই যে বিষয়টা, আমার প্রশ্ন দর্শক, এই ঢপবাজি কতদিন চলবে? এই ঢপবাজি কতদিন চলবে? মুসলিম সম্প্রদায়ের লোকজন বুঝবেন না যে কি করছেন উনি? উনি কেন কোন সম্প্রদায়ের জন্য কেন এটা করবেন? আমি বলছি না যে মসজিদ ওনাকে তৈরি করতে হবে, আমি বলছি কোনো কিছু করা চলবে না, কারণ এটা নিয়ম না তো, এটা নিয়ম না তো। এই যে আজকে বলছেন ট্রাস্ট গঠনের কথা, ওই যে জগন্নাথ ধামের সময় তো সে কথা বলতেন না, তখন ভাবতেন আমি যা খুশি করতে পারি। এখন যদি প্রশ্ন তৈরি হয়েছে যে কেন সরকারি খরচে এসব করেছেন, এখন ট্রাস্ট গঠন করে এইসব করবেন বলছেন, আবার বলছেন জমি দেবো, তাহলে সবটাই কিন্তু গোলে মেলে। তো দেখবেন সেই সরকারি খরচ সরকার দেবে, এইসব করবে, আর উনি সেটাকে এ করে প্রচারে আলোয় এনে ভোট আদায় করার চেষ্টা করবেন। আসলে ওনার হচ্ছে ক্ষমতা এবং ভোট, কিন্তু কতদিন চলতে পারে এটা কি উনি চাইবেন ক্ষমতা এবং মানে ভোট। আপনাকে চুপ করে থাকবেন নাকি বলবেন যান এখান থেকে ভোট? কি বলবেন আপনারা? সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নিন। যা শুরু করেছেন ইমিডিয়েটলি বের করতে হবে। উন্নয়ন নেই, রাস্তাঘাট নেই, চাকরি বাকরি নেই, কিছু নেই, শুধু উনি ধর্ম নানান এতে জমি পয়সা সব নষ্ট করে দিচ্ছেন, নষ্ট করে দিচ্ছেন। এটা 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 হয় নাকি? আর যারা হিন্দু মানুষ আছেন তারা বলুন, এই যে উনি আবার একটা মহাকাল মন্দির করবেন বলছেন, তার আগে durgaangon হবে। আচ্ছা, এসব করলে আপনারা সত্যি কি মমতা ব্যানার্জিকে বড় হিন্দু বলে বিশ্বাস করতে পারবেন? পারবেন? আপনারা কমেন্ট করবেন, না পারলে কি করবেন সেটা বলবেন। একটু স্টপ করুন, লাগাতার বলুন, হচ্ছে কি? আর মুসলিম সম্প্রদায়ের লোকেদের উদ্দেশ্যে আমি বারবার বলছি, চোখটা একটু খুলুন, খুলুন, কি করছেন উনি, ওনার উদ্দেশ্যটা পরিষ্কার বুঝুন। ভাবছে আমাদের দিদিমণি, উনি কারণ না, উনি ওনার ক্ষমতার, ওনার পরিবারের, আর কারো না। যদি আজও বুঝতে না পারেন, আর একবার ক্ষমতায় আনুন না, দেখবেন তারপরে কি হালটা হয়। চোখের জল ফেলবেন, সারাক্ষণ চোখের জল ফেলবেন। সুতরাং সতর্ক হন আর ওনার ঢপবাজি বন্ধ করতে যা যা করার সেটা করুন। দর্শক বলবেন যা বলার, আমি একটু বাইরে রয়েছি, ভিন রাজ্যে রয়েছি, আমি তারই মধ্যে চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিও আনার। সব সময় হয়তো খবর আমি এই মুহূর্তে দিতে পারবো না, তো আমি আজকেই এসেছি, তো চেষ্টা করবো আপনাদের যতটা পারি আপডেট দেওয়ার। তো এইটা যেটা শুনছি দর্শক, যা শুনলাম, যদি আপনাদের এই নিয়ে আর কিছু বলার থাকে অবশ্যই বলবেন। বলার থাকে মানে কি বলতে হবে আপনাদেরকে, বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।